অনেকগুলো কালার নিয়ে বসে পড়লাম, ভাবলাম সব কটাকে একসাথে মিশিয়ে কালার করা যাক, কিন্তু আমার আব্বা সেটা করতেই দিল না। আব্বা বলল যে না, রঙগুলো শুধু শুধু নষ্ট করবো না। তাই দুটো দেওয়ালকে আব্বা ডিসাইড করলো কি ব্লু কালার দেবে। তাই আমি আর কিছু বললাম না, আব্বা ব্লু পেন্ট করতে লেগে গেল। আর দুটো দেওয়াল যেই পেন্ট করা হচ্ছে, অমনি আমি বাইরে চলে গেলাম আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়ার ভিডিওটা আমি করিনি, তো আইসক্রিম খেতে এতটাই ব্যস্ত ছিলাম কি ভিডিও করতেই ভুলে গেছি। তারপরে এসে দেখি আবার প্রায় দুটো দেওয়ালই কমপ্লিট হয়ে গেছে। এবারে পালা ওই দুটো দেওয়ালের। ওই দুটো দেওয়ালে কী রং করবো কী রং করবো ভাবতে আমি বললাম একটা সাদা মতো কালার ছিল, তার মধ্যে একটু পিঙ্ক কালার মিশিয়ে একটা খুব সুন্দর কালার হয়েছিল। সেই কালারটা আমি ঘষে ঘষে দেওয়ালে দিচ্ছিলাম, কিন্তু ওর ব্রাশটাতে অনেকটা শক্তি লাগছিল, তাই আমি করতে পারছিলাম না। তাই আব্বা বলল তুই তারা হবে না, আমি করছি, তুই ছেড়ে দে। তবুও আমি ছাড়ছিলাম না, আমি বলছি না আমি একটু করি না প্লিজ। আবার ব্রাশটা আমার হাত থেকে কেড়ে নিয়ে নিল। তারপরে নিজেই দুটো দেওয়ালকে কত সুন্দর কালার করে দিল, এত সুন্দর কালার। ও হ্যাঁ, আমি তো বলতেই ভুলে গেছি, আমার আব্বা পেন্ট মিস্ত্রি। তারপরে সব দেওয়ালগুলো কালার হয়ে গেল। রুমটা দেখতে খুব সুন্দর লাগছিল। আমাদের দুটো রুম, একটা রুম ছোট একটা রুম বড়। আর তারপরে হয়ে গেল এই বর্ডারগুলো দিতে বসতে। আব্বা বর্ডারগুলো দিচ্ছে, আমি একটুখানি ভিডিওটা করে নিলাম। বর্ডারগুলো একটু খয়েরি কালারে দিয়েছে, আমি ভাবছিলাম ব্ল্যাক কালার দেবো, আব্বা বললো ব্ল্যাক কালার ভালো লাগবে না, খয়েরিটা বেশি ভালো লাগবে। আর আব্বা দেখো কত সুন্দর স্কেল না নিয়েও কত সুন্দর করে কালার করছে, আমি তো দেখে একদম অবাক হয়ে গেলাম। আর ঘরের সব জিনিসপত্র বাইরে রেখেছি, তাই মাঝে মাঝে ওটা ভাবতেও ভয় করছে কি করে জিনিসগুলো আবার গোছাবো। ও মা!
লাইক করে দাও, একটা সুন্দর কমেন্ট করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।